বাংলাদেশের রাজনীতিটা একটা বাচ্চাদের খেলের জায়গায় অবস্থান করছে। সম্প্রতি সময় বাংলাদেশের রাজনীতিটা ঠিক বাচ্চাদের খেল হয়ে গেছে। কারণ হচ্ছে আপনারা দেখবেন যে এখন যারা রাজনীতিতে আসছে এবং যারা নতুন রাজনৈতিক দল করার চেষ্টা করছে এবং দল করেছে, ঘোষণা দিয়েছে, এই দল, এই দলের কর্মী এরা কিন্তু সবাই বাচ্চা। আমরা ভুলে গেলে চলবে না যে আমরা দেখেছি যে গত ১০ বছরে বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে। সেই শিক্ষা ব্যবস্থার মধ্যেই কিন্তু বড় হয়েছে বর্তমান যে রাজনৈতিক দল, ছাত্রদের নামধারী যারা ছাত্র টোটালিই নই, কারণ তারা ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত, এটা যেমন সত্য। ছাত্র আন্দোলন এবং এই যে বর্তমানে বাংলাদেশে যে ফ্যাসিবাদ পতন হয়েছে, এটা সম্পূর্ণটাই হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের হস্তক্ষেপে এবং বাংলাদেশের সকল সর্বস্তরের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে একটা দেশকে স্বাধীন করলো, দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা বলা হয় যেটাকে। যদিও এটাকে ওইভাবে স্বাধীন বলা যায় না, কারণ দেশের একজন সরকার পতন হয়েছে, দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা হয়নি। তো সেই ক্ষেত্রে এভাবে দেশ স্বাধীন হয়েছে কথার কথায় বলা যায়, কিন্তু এখন যদি আমরা সত্যি সত্যি ধরে নেই যে দেশ স্বাধীন হয়েছে, এই কথাটা আসলে আমাদের মনে হয় যে আমাদের এই কথাটাই ভুল আছে। কারণ দেশ স্বাধীন হয়েছে ১৯৭১ সালে। এদেশে স্বাধীনতা দিবস ২৬শে মার্চ, বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, শহীদ দিবস ২১শে ফেব্রুয়ারি। ঠিক আছে? সো এই দিনগুলো এই দেশের পটভূমি। জুলাই অভ্যুত্থান একটা দেশের মধ্যে একটা শত্রু তৈরি হয়েছিল, একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তৈরি হয়েছিল। জুলাই অভ্যুত্থান সেই শাসন ব্যবস্থা থেকে একটা জাতিকে পরিত্রাণ দিয়েছে। আজকে পতন জুলাইতে না হলে, জুলাই অভ্যুত্থানে যদি শেখ হাসিনার পতন না হতো, কদিন পরে শেখ হাসিনার পতন হতো। শেখ হাসিনার পতন হতোই। সারা পৃথিবীতে এরকম কোনো নজিরা নাই যে এক নায়কতন্ত্র সারা জীবন টিকে রয়েছে। তার পতন হয়েছে, সে ধ্বংস হয়েছে, তার অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। বাংলাদেশেও তার বিপরীত কিছু হতো না। অবশ্যই এটার পক্ষপাতিত্ব হতো। এখন সে তার শব্দচয়নে ভুল করেছে। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী যে শব্দচয়ন থাকবে সেটা থেকে সে বের হয়ে এসে সে তার বাবার ঐতিহ্য বজায় রেখেছে। কারণ শেখ মুজিব একটা বেয়াদব ছিল। শেখ মুজিবুর রহমান একটা আপাদমস্তক বেয়াদব ছিল। মুরব্বীদের কখনো সম্মান করতো না, কোনো ছোটদের রেসপেক্ট করতো না, স্নেহ দিত না, কথা বলতো তুই তুকারি করে। তো শেখ হাসিনা সেই শেখ মুজিবুরের কন্যা, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। শেখ মুজিবের কন্যা, কারণ শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা শেখ মুজিবের চেয়ে ভালো কিভাবে হয়? রক্ত কথা বলে একটা কথা আছে না, রক্তের বাইরে কিছু জিনিস হয় সেটা এক্সেপশনাল, কিন্তু এই হাসিনার ক্ষেত্রে সেটা না। তো এখন আমরা হাসিনার দিকে না যাই, আমরা চলমান রাজনৈতিক দিকগুলোতে যাই। নতুন দল হচ্ছে, হইচই চলছে, এদের ফান্ড আসছে কোথায়? একটা রাজনৈতিক দল ইন্টারেস্ট করতে হলে যথেষ্ট ফান্ডের প্রয়োজন হয়। এখন জাতি ভুলে গেছে হয়তো যে এদের কাছে কিন্তু একটা ফান্ড আছে, এদের কাছে একটা হিউজ স্টক ব্যালেন্স আছে। সেটা হচ্ছে নোয়াখালীর বন্যার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টাকা উত্তোলন করা হয়েছিল, এই টাকা আসলে ডিস্ট্রিবিউট হয়েছে কিনা, সেই টাকা কোথায় আছে, কি করছে, এর সঠিক হিসাব কিন্তু কোথাও নাই। আরো একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনারা যে এই পুরো মেকানিজমে নাহিদ ইসলাম নামে যে ছেলেটা রয়েছে, এই ছেলেটাকে কিন্তু, যিনি আমাদের বাংলাদেশের ইতিহাসের সর্বকনিষ্ঠ রাজনৈতিক প্ল্যাটফর্মের স্থান পেয়েছিল, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েছিল, তার মধ্যে একজন অন্যতম নাহিদ ইসলাম, অনেক ছোট। তারপর তাকে উপদেষ্টা পরিষদে আনা হয়েছিল, দেশ শাসন করেছে সে যে কয়দিনই করুক না কেন, এটা একটা ইতিহাস। অবশ্যই ছেলেটা কোয়ালিফাইড। আমি এই ছেলেটার মধ্যে যে কয়টা ছেলে এখানে আছে তার মধ্যে এই দুইটা ছেলেকে, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, এই দুইটা ছেলেকে সবসময় সামনে রাখা হয়েছে। এর কারণটা হচ্ছে এই দুইটা ছেলের ইমেজ ভালো, বাকি যারা রয়েছে এরা প্রত্যেকে আওয়ামী রাজনীতি অথবা শিবির রাজনীতির সাথে যুক্ত। তার মানে বর্তমান যে দলটা, এদের ইন্টেনশন কিন্তু ভালো না। ইন্টেনশন হচ্ছে বিএনপিকে মাইনাস করা। তার মানে এদের পিছনে কাজ করছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ খুব ভালো করে জানে যে তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। আবার এদের পিছনে আরো একটা গ্রুপ কাজ করছে যারা হচ্ছে আমাদের স্বাধীনতার শত্রু, জামাতে ইসলামী, যাদেরকে সাধারণ ক্ষমা দিয়েছিল শেখ মুজিব, জিয়াউর রহমান সাহেব, এদেশে তাদেরকে পুনর্বাসন করেছিল সাধারণ ক্ষমার মাধ্যমে। সেই রাজাকারদের দল যেটা এখনো বর্তমানে পাকিস্তান স্টাবল। পাকিস্তান আমাদের বন্ধু, আমাদের শত্রু বলার এখন আর দরকার নেই, কারণ স্বাধীনতার 50 বছর হয়ে গেছে, এখন আর আমরা পাকিস্তানকে শত্রু না বলি, কারণ আমাদের ওই প্রজন্মটাই একে একে শেষ হয়ে যাচ্ছে। আর ওই যুদ্ধটা সম্পূর্ণটা ছিল ভারতের চাল। ভারতের চাল না হলে ভারত এবং শেখ মুজিব এই দুইয়ের চালে ছলে ছল চাতুরিতে পড়ে তখন এই দেশ, এই যে এই দেশের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয় এবং সেই যুদ্ধের ফলাফল এখনো একটা জনগোষ্ঠী, আপনারা দেখবেন মিরপুরে আপনার বিহারি বস্তিতে যাবেন, যেটাকে জেনেভা ক্যাম্প বলা হয়, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে পাকিস্তানি সেই বিহারিরা কি অবস্থায় রয়েছে এবং বাংলাদেশের একটা জনগোষ্ঠী পাকিস্তানে কত দুর্বিষহ জীবনযাপন করছে। তো আসলে বাংলাদেশ স্বাধীন হওয়াটার কথা ছিল না। বাংলাদেশটা যদি প্রাদেশিক রাষ্ট্রভাষা বাংলা থাকতো এবং একটা পর্যায়ে কিন্তু মেনে নিত এবং সেটা অখণ্ড পাকিস্তান থাকতো, কিন্তু ভারতের চালে সেই অবস্থাটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে পারে। আমি অত ডিপলি না যাই, আমি ছাত্র রাজনীতির কথা বলছি। সো বর্তমান ছাত্ররা তাদের ইন্টেনশন হচ্ছে একটাই, সেটা হচ্ছে -2 ফর্মুলার -1 অটোমেটিক্যালি হয়েছে এবং -2 তারা সাবেক যারা রয়েছে তারা এখন এখানে এসে জামাতের যোগ সাজসে আওয়ামী লীগের উদ্যোগে, আওয়ামী লীগ এখানে উদ্যোক্তা, কারণ যারা এই এনসিপি দলটা বর্তমানে দলটার সাথে সংযুক্ত আছে এর এক তৃতীয়াংশ কিন্তু চরম বিতর্কিত অবস্থান থেকে বিলং করে। আপনারা খেয়াল করবেন এরা ম্যাক্সিমাম ছাত্রলীগের এই যেমন সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এরা কিন্তু সব ছাত্রলীগ এবং শিবিরের, এরা কিন্তু শিবিরের সাথে সংশ্লিষ্ট, ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট। তো এদের ফার্স্ট ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ। এরপরে আসছে আপনারা দেখবেন যে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। নুরুল হক নূর অবশ্যই তার দলটা অনুমোদন পেয়েছে, এখন একটা অবস্থায় তৈরি আসছে। কিন্তু একটা সময় কিন্তু বাংলাদেশে যতগুলো চরিত্র রয়েছে, যতগুলো বিতর্কিত ক্যারেক্টার আছে, পলিটিক্যাল বিতর্কিত ক্যারেক্টার, কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, এই ক্যারেক্টারের মধ্যে কিন্তু এই নুরুল হক নূর একটা অন্যতম ক্যারেক্টার। এটা ভুলে গেলে কিন্তু এই জাতিকে চলবে না। কারণ জাতি সামনে তখনই ওই যে সেকেন্ড রিপাবলিক বলে না, বাংলাদেশের মতো জায়গায় সেকেন্ড রিপাবলিক না। বাচ্চারা, তোমরা যে খেল শুরু করেছো না, 6 মাসের মধ্যে তোমাদের খেল বন্ধ হয়ে যাবে। কারণ তোমরা যে খেল শুরু করছো তাতে বাংলাদেশের প্রেক্ষাপটে অস্থিতিশীলতা বাড়বে। কারণ রাজনীতি বাচ্চাদের খেলা না, রাজনীতি রাজের খেলা। কিন্তু বাংলাদেশের রাজনীতি কলুষিত হয়ে গেছে। রাজনীতি যখন ফকিন্নির বাচ্চাদের রাজনীতির নেতা হওয়া শুরু করছে, যখন রাজনীতি ফকিরের ছেলেরা, যখন একটা কথাটা স্ল্যাং হয়ে যায়, ফকিন্নির ছেলেরা, ফকিরের ছেলেরা যখন রাজনৈতিক নেতা হওয়া শুরু করেছে, তখনই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়া শুরু করেছে এবং রাজনৈতিক প্রেক্ষাপট কলুষিত হওয়া শুরু করেছে। আর এখন তোমরা যেটা শুরু করেছো, তোমরা জুলাই অভ্যুত্থান গিয়েছে, তোমরা জিতেছো, জনগণের সহায়তায় তোমরা কিচ্ছু করতে পারতা না। যদি আমরা যদি মানুষ, আমরা যদি সাধারণ মানুষ, আমি নিজে একজন ওপেন প্ল্যাটফর্মে ছিলাম, অল টাইম রোডে ছিলাম, তোমাদেরকে খাবার সাপ্লাই দিয়েছি, পানি সাপ্লাই দিয়েছি, তোমাদের আশেপাশে ছিলাম, তোমরা যারা আহত হয়েছো তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছি, তোমাদেরকে সবসময় সাপোর্ট করার জন্য রাস্তায় ছিলাম এবং নাবালক ছেলেদের নিয়ে আমি Niloy Parvez রাস্তায় ছিলাম। আমার নাবালক ছেলেরা যারা ক্লাস 4 ক্লাস 2 তে পড়ে, তাদেরকে নিয়ে আমি রাস্তায় ছিলাম। আমাদের রাস্তায় নামার কারণেই তোমাদের শক্তি বৃদ্ধি পেয়েছে, পুলিশ লীগের হাত থেকে তোমরা মার খাওয়া থেকে বেঁচে গিয়েছো। এখন তোমরা মনে করছো তোমরা সব তুলে ফেলেছো, নামো না এখন একবার, তোমরা যেই ফর্মুলায় নামতে চাচ্ছ একটু নেমে দেখো বাবারা কি হয় অবস্থাটা। আসল কথা হচ্ছে রাজনৈতিক দল করতে মন চাইছে তোমাদের, তোমরা গণ অধিকার করছো, এটা করছো, সেটা করছো, তোমাদের ব্যাকগ্রাউন্ড ঘাটলে বোঝা যাবে তোমরা কে কতটা পলিটিক্যাল। এখন হুজুগে বাঙালি বলতে একটা কথা আছে, হুজুগে বাঙালি তোমাদেরকে বাহাবা দিয়ে যাচ্ছে, এই বাহাবাতে তোমরা নাচছো, কিন্তু আসলে তো প্রকৃতপক্ষে তোমরা শেখ হাসিনার মুদ্রার ওপিট, ক্লিয়ার কাট, এটা ক্লিয়ার। এবং বর্তমানে বাংলাদেশে যে শাসন ব্যবস্থা চলছে সেটা যেভাবে আছে চলুক, আমি এটার বিরোধিতা করি না, কারণ দেশটা একটা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছে, এখনই একটা গণতান্ত্রিক সরকার বা একটা নির্বাচন এটা একটু লেন্দি হয়ে হলে মনে হয় ভালো হয়, কারণ কিছু মডিফিকেশনের দরকার আছে, যে মডিফিকেশনটা না হলেই নয়। সেটা যে অবস্থায় আছে রাষ্ট্র, সে অবস্থায় যদি সেই মডিফিকেশনটা হয় সেখানে আমাদের কোনো বাধা নেই। কিন্তু ছাত্রদের, বাচ্চাদের রাজনীতি, বাচ্চাদের সাথে রাজনীতি করতে হবে এই মনোভাব যদি কোনো ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি পোষণ করে থাকে, তবে আমি মনে করবো সে রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, সে হোঁচল খাওয়া ব্যক্তিত্ব। হোঁচল খাওয়া, হোঁচট খাওয়া নয়, হোঁচল খাওয়া। হোঁচল খাওয়া একটা অন্য অন্য ভাষা। সো এটা যারা জানে তারা আমি কি বলতে চেয়েছি তারা বুঝতে পেরেছো। ওই হোঁচল খাওয়ারা কখনোই এই রাজনৈতিক প্ল্যাটফর্ম করে পার পাবে না। সো বাংলাদেশের প্ল্যাটফর্মে রাজনৈতিক দল হতে হবে, স্থায়ী রাজনৈতিক দল হতে হবে, জানু যারা আছে, জাননেওয়ালা জানে তাদেরকে দিয়ে, যারা বুজুর্গ তাদেরকে দিয়ে। আদারওয়াইজ বাংলাদেশে কোনো রাজনৈতিক শিথিলতা বা রাজনৈতিক অস্থিতিশীলতা রোধ করা সম্ভব নয়। কোনো ব্যক্তি যদি বলে সেকেন্ড রিপাবলিক, সে নতুন গেম খেলার চেষ্টা করছে, ওই টিভি মিডিয়া ইউটিউব ঘেটে খবর টবর দেখেছে, নতুন আবির্ভাব হয়েছে। এই পোলাপান যা আছে, যারা নামছে রাজনীতিতে, এরা সব শেখ হাসিনার ওয়াস্টেজ ডিজিটাল লেখাপড়ার ফলাফল। এদের মধ্যে অনেকে আছে অটো পাস, এরা লেখাপড়ায় আগামীতে তো এরা অপারেশন করবে, চোখের অপারেশনে নাক কাটবে ভবিষ্যতে। এরা কি রাষ্ট্র সামলাবে আর কি ইয়া করবে? হুজুগে নাচা বন্ধ করেন, সচেতন নাগরিকতার পরিচয় দেন। যারা সচেতন নাগরিক আছেন তারা সচেতনতা প্রকাশ করেন, কারণ আপনার আমার সচেতনতা আমাদের দেশকে আর একটা অভ্যুত্থানের দিকে ঠেলে না দিয়ে যায়। একদল রাজাকার তারা নতুন করে আত্মপ্রকাশ করতে চাচ্ছে, যেটা কখনোই বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব না। একদল পালিয়ে যাওয়া পলাতক রাজনৈতিক দল তারা চাচ্ছে ওদেরকে ব্যবহার করে, কারণ এইসব বাচ্চারা প্র্যাকটিক্যালের সাথে অনেকেই এক একটা চোখ দেখবেন, মানুষের আই কন্ট্যাক্ট অনেক কিছু বলে যায়। আমি তো বলে দিয়েছি, এখানে যে ছেলেরা এসছে এর মধ্যে দুইটা ছেলে শুধু নিরীহ, সে দুইটা ছেলে এবং দুইটা ছেলেই মোটামুটি ভালো ঘরের এবং ভালো নিরীহ ছেলে, সেটা হচ্ছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। আদারওয়াইজ যারা এই এনসিপি নামক যে দল করছে, এদের চোখের দিকে তাকাবেন, এদের চোখ এদের স্ট্যাটাস বলে দেয়। ওই যে একটা কথা বলে না, চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে মনের মতো মন থাকা চাই, একটা কথা আছে না, গান আছে না, এই গানটা কিন্তু এমনি হয় নাই। অর্থাৎ চোখের দিকে তাকান, অনেক কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।